আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধু কি দেখতেছেন আজকে? কবুতর দেখে ভয় না পাইলেও মাগার আজকে খামারি দেখে ভয় পাইবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সালাম কি তোমার কাছে চাইছি আমি? সালাম শুরু দিয়ে দিয়ে দিছে। তো শুভ, কি অবস্থা?
ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
বন্ধুরা ঘটনা হইতেছে স্মার্ট হবে স্মার্ট পোলা, ঠিক আছে? তো আজকে কিন্তু তোমার আব্বা কো টাঙ্গাইল মির্জাপুর গেছে, আমরা ফোন দিয়ে গেছে বন্ধুরা, যেহেতু ভাইজান নাই আজকে কবুতর দাম দেওয়া হবে, শুভই দিয়ে দিবে।
টাঙ্গাইল মির্জাপুর গেছে।
তো শুভ, দামটা কেমন থাকবো?
যেমন থাকে এমনই, পানির দাম
যেমন থাকে এমনই থাকবে না পানির দাম? আমি তো চাই যেহেতু তোমার আব্বাসকে নাই, দামটা একটু কম দেওয়ার লেগে আজকে যদি ফুসলে বাসলে একটু কম নেওন যায়, নেওন যাবো?
না তেমনই।
হ্যাঁ নেওন যাবো নি। তো বন্ধুরা আজকে কী কবুতর আছে একটু দেখাই দিই আপনাদেরকে।
পরে কথা কয়।
এই যে দেখেন শৌখিন পেয়ার কিন্তু ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন শৌখিন পেয়ার এটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। আজকে হোয়াইট কালারের মধ্যে মন্ডি পেয়ে যাবেন একদম সীমিত দামে, আজকে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে বন্ধুরা টেলমার্ক কবুতর, খুবই চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আবার স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতর, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। এই যে দেখতে পাচ্ছেন পোটার কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, তাছাড়া লাহোরি কবুতরগুলো রয়েছে। তো আজকে কিন্তু এই ধরনের পেয়ার থাকবে একদম সীমিত দামে, কবুতর দাম দিবে আজকে শুভ। আর আজকে কিন্তু ফরহাদ ভাই দামগুলো লিখে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি ফরহাদ ভাই টাঙ্গাইলে গেছে না, টাঙ্গাইলে গেছে কবুতর কালেকশনে আলহামদুলিল্লাহ। তো তার জন্য সবাই দোয়া করবেন, যেহেতু ফরহাদ ভাই কম দামে ভালো কবুতরগুলো আপনাদেরকে দিয়ে থাকে, আর শুভ দাম দেবে একদম সীমিত দাম। যেমন এই যে একটা পেয়ার যে আমি আপনাদেরকে দেখাই, ডিম পাইরে দিছে, আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন কত? 1200 টাকা, মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন। তো শুভ ফোন নাম্বার আর ঠিকানা বলে দিবা।
12 মির্জাপুর গাজীপুর 7 নং ওয়ার্ড, ফোন নাম্বার 01710827549।
মানে এইটুক কথা বন্ধুরা, ওর কিন্তু খুব পারদর্শী, কিছু কিছু ভিডিওর মধ্যে দেখেন না,
আমাদের একটা ছোট্ট চ্যানেল আছে, লাইক করবেন, শেয়ার করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো কিছু কিছু ভিডিওতে দেখেন না যে ফরহাদ ভাইয়ের লগে থাকে, মানে ওই কিন্তু ফোন নাম্বার ঠিকানা বলে, এই কারণে ওইটুক কথাতে স্মার্ট, খুবই স্মার্ট। তো যাই হোক শুভ, তোমার ছোটো বলা আর কষ্ট মষ্ট দেবো না, আমরা ভিডিওটা শুরু করি। দরদাম দেখাইবা, তো একটু কমের মধ্যে দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্প্যাঞ্জেল কালারের মধ্যে একজোড়া মডার্না কবুতর রয়েছে। শুভ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
তুমি কিন্তু জানো ভালো, কারণ তোমার আব্বার থেকে বেশি তুমি বাসায় থাকো, তাই না? তুমি কিন্তু ডিম বাচ্চা এগুলো করছে কি করছে না তুমি ভালো জানো, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
বন্ধুরা এই যে যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর।
মাদি
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম করবে?
6000 একদম একদম।
6000 একদম থাকবে, কম টম নাই?
না না।
হ্যাঁ, তোমার আব্বাই থাকলে কিন্তু কম দিত, কিন্তু তুমি দিবা না।
হ্যাঁ না।
কিন্তু বন্ধুরা আসলে কি, ও যে দামটা দিতেছে একদম লিগেল দাম দিতেছে, যাতে কোনো বার্গেনিং না হয়। যেহেতু বাচ্চা বলা আপনার মানুষ অনেক সময় কথা বলতে পারে না, তো যে দামটা ফরহাদ ভাই লিখে হয়ে গেছে ফিক্সড, ওই দামটাই ওর মুখ দিয়ে বলা হচ্ছে। তো এই পেয়ারটা যারা নিতে চান, স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতর ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, নর্মাদি দেখতে আসেন, খুবই চমৎকার। আজকে যারা নিতে চান মাত্র 6000 টাকায় নিতে পারবেন। তারপরে যদি আপনাদেরকে একটু এদিক সেদিক মনে হয়, অবশ্যই ফোনটা দিলে কিন্তু ফরহাদ ভাই ধরবে, যেহেতু ফরহাদ ভাইয়ের নাম্বারটা এখানে দেওয়া থাকবে, ও তার কথা বলতে পারবে না। যাদের ভালো লাগে খুবই দ্রুত চেষ্টা করবেন, মাত্র 6000 টাকা পড়বে পেয়ারটা। কি দেখাইতেছ?
পড়ার কবুতর।
পোটার, মাশাল্লাহ। কালারটা হচ্ছে ইয়েলো কালার বা হলুদ কালার না? এটা কি রানিং হয়েছে পোটার জোড়াটা?
হ্যাঁ রানি।
ফুললি রানিং বন্ধুরা। ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি। আমি যদি একটু দেখানোর ট্রাই করি, মানে কোথাও কোনো কিছু খুদমুদ আছে কিনা। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, নর্মাদি কিন্তু আপনার সেম টু সেম কালার রয়েছে এবং সেম টু সেম সাইজ। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ
এই পেয়ারটা কমের মধ্যে আছে, কত পড়বে?
3000 একদম একদম।
3000 টাকা, তাও একদম।
হ্যাঁ
সবাই তো 3000 টাকা দেয়, তুমি কম টম দিবা না?
না, এটা চলবো না, চলবো না, না না না।
হ্যাঁ, 200 টাকা কম দাও, তাও চলবো না। বন্ধুরা ওই যে আগে বলছি আপনাদেরকে, যেটা ফরহাদ ভাই পেয়ারটা লিখে থুয়ে গেছে ঠিক ওইটাই। তো এই যে পেয়ারটা যারা নিতে চান আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। হলুদ কালারের মধ্যে পোটা জোড়া ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। আজকে জোড়াটা নিতে পারবেন মাত্র 3000 টাকা। এই যে পা থেকে আমি শুরু করি বন্ধুরা, পায়ের ফেদার থেকে, পায়ের ফেদারগুলো অ্যাকচুয়ালি কেটে দেওয়া দেখতে পাচ্ছেন, আর বড় হয়। তো এই পেয়ারটা যারা নেবেন normally same to same running pair মাত্র 3000 টাকায় নিতে পারবেন। ব্লোবারলেস কালারের মধ্যে একজোড়া বিউটি কবুতর রয়েছে, অসাধারণ। এক ডিম আছে, সরি একটা ডিম পারছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, একটা ডিম পাইরে দিচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো ডিমে যেটা আছে এটা হচ্ছে মাদি বন্ধুরা, হ্যাঁ, আর যেটা ডাক্তার সেটা হচ্ছে নর কবুতর। শুভ, ডিমটা কবে পারছে?
হ্যাঁ
একটা ডিম পারছে, কবে পারছে?
কালকে।
কালকে পারছে। তো ডিম কি সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
তো একটা ডিম দিলে কি মানুষ নিব?
হ্যাঁ কমপ্লিট করে দেওয়া যাবো, কমপ্লিট করে দেওয়া যাবো।
তাহলে আরেকটা পারার পরে হ্যাঁ কমপ্লিট করে দেওয়া যাবে না, মানে কমপ্লিট হওয়ার পরে দিতে পারবা।
হ্যাঁ
তো এই চমৎকার বিউটি জোড়াটা কত পড়বে?
3000 একদম।
একদম 3000। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার লেস কালারের মধ্যে কি বিউটি কবুতর, ডিম একটা অলরেডি পারছে, আর একটা পারবে, বাচ্চা বলছে দুইটা ডিম সহকারে এটা দেওয়া যায়, মানে কমপ্লিট হওয়ার পরে। তো দেখতে পাচ্ছেন শেপগুলা, মেনলি শেপ, মেনলি হচ্ছে চোখ, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার রয়েছে। মাঝে কিন্তু আমি সরাই দিয়েছিলাম, আবার কিন্তু মাঝে বসে গেছে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা যারা নিতে চান একদমই পড়বে 3000, একদমই এক রেটে পড়বে মাত্র 3000 টাকা নিতে পারবেন আজকে বিউটি কবুতর ব্লোবার লেসের মধ্যে, তারপর ডিম সহকারে মাত্র 3000 টাকায় পেয়ারটা।
হ্যাঁ একদম।
হচ্ছে অপরাজিত কবুতর, এটা কি রানিং শুভ?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিমাসা
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে ডানে যেটা চলে আসলো এটা হচ্ছে মাদি, আর বামে যেটা ডাক্তার সেটা হচ্ছে নর। টেলগুলো দেখতে পাচ্ছেন। অপরাজিত রানিং পেয়ার না?
হ্যাঁ।
এই পেয়ারে কেমন কি দাম পড়বে?
2000 একদম।
একদম 2000। আল্লাহ, তোমার আব্বা থাকলে 200 টাকা তো কমাইতে পারতাম, কিন্তু এটা সম্ভব না। যাই হোক বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো, এই পেয়ারটা আজকে অপরাজিত কবুতর দাম পড়বে মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমন নর তেমন তার মাদি, আলহামদুলিল্লাহ ফুললি রানিং ফুললি ফ্রেশ। আজকে এই অপরাজিত কবুতর জোড়াটা মাত্র 2000 টাকা নিতে পারবেন। এক কালারের মধ্যে এক জোড়া শোকিং পেয়ার, এটা কি রানিং? শুভ ডিম আছে, ডিমে রয়েছে বন্ধু, দেখেন ডিম দেখে কিন্তু উড়ে আসবে।
রানিং। হ্যাঁ রানিং। হ্যাঁ
এই পেয়ারটা মানে ডিমের প্রতি খুবই আকৃষ্ট। এই পেয়ারটা কিন্তু আমরা 3 দিন আগে একটা ভিডিও করছিলাম আলহামদুলিল্লাহ, ওই যে মনে আছে আপনাদেরকে যে বলছিলাম একটা ডিমের যে রক্ত ছিল। তো যাই হোক, এটা কিন্তু দ্বিতীয় ডিমটা কমপ্লিট করে ফেলছে। হ্যাঁ, এই যে দেখেন ওই যে রক্তমাখা ডিমটা রয়েছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, একটু নামাই দেই। হ্যাঁ শুভ, একটু নামাই দেই।
হ্যাঁ
এটা হচ্ছে মাদি না, নামতে চায় না।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। এই পেয়ারা কি দুটো ডিম সহকারে সেল করবা?
হ্যাঁ 4000
পেয়ারা কত পড়বে? 4000 টাকা ফিক্স নাকি দামাদাম চলবো?
একদম।
একদম 4000।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের সাইজ এবং কালারটা অ্যাকচুয়ালি ফুললি ফ্রেশ কালার। হ্যাঁ, কোনো জায়গায় কিন্তু চিটা ফুটা মানে সাদা কোনো বিন্দু কোনো পাইবেন না। তো ফার্স্ট টাইম কিন্তু এই পেয়ারটা ডিম করছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। যে এই পেয়ারটা যারা নিতে চান 4000 টাকা পড়বো, কম টম দেওয়া যায় না?
হ্যাঁ 4000। না
আচ্ছা তো তোমার আব্বা না একটু কম টম দেওয়া যায় না?
না।
মাত্র 4000 টাকা বন্ধুরা, মাত্র 4000 ডিম সহকারে। ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে লাহোরি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ রানিং।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে, ডাক্তার আছে বন্ধুরা।
হ্যাঁ মাসে করছে।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। দেখতে পাচ্ছেন শেপগুলো। হ্যাঁ মাশাল্লাহ। এই পেয়ার কেমন দাম পড়বে শুভ?
একদম 2000।
একদম 2000।
হ্যাঁ না
দামাদাম চলবো না, একদমই চলবো না বন্ধুরা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর ফুললি রানিং। আজকে চমৎকার জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 2000 না, মাত্র 2000 টাকার মধ্যে। এটা কি কবুতর?
এক্সিবিশন।
এক্সিবিশন কবুতর। কালারটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে বন্ধুরা। কি ডিম আছে? হ্যাঁ ডিম কয়টা আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন? আমি দেখাই দিই, আসলে বেশি খুব দেখা যাইতেছে না, খাঁচাটা অনেক উপরে, আবার এক হাতে কিন্তু এই যে এটা ধরা লাগতেছে, নামে যাইতেছে গা। তো দুইটা ডিমই রয়েছে মাশাল্লাহ। তো এই পেয়ারটা ডিম সহকারে সেল করা যাবে।
হ্যাঁ সেল করা যাবে।
পেয়ার কত পড়বে?
3500। 500।
3500 টাকা। তো বন্ধুরা মিলিবার কালারের মধ্যে এক ডিভিশন কবুতর, এই পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলোর সাথে নিতে পারবেন আজকে মাত্র 3500, 3500 না?
হ্যাঁ না না।
দামাদামি কিছু করা যাবে না, দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা আজকে আপাতত। তো সরি, এই পেয়ারা যারা নিতে চান মিলিবার কালার মধ্যে এক ডিভিশন, ঠুটটা একটু দেখা দেয়। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, এই যে মাশাল্লাহ, আর পাশাপাশি নিচেরটা হচ্ছে মাদি। এই জোড়াটা আজকে নিতে পারেন ডিম সহকারে মাত্র 3500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। তবে দুটো দুই কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে মাদি না, এটা মাদি, সাথে ডিম আছে।
হ্যাঁ ডিম আছে সাথে।
তো ডিম দি নরে পারছে শুভ, এই যে নরে আমার মারে কে, ডিম যদি মাদি পারে, হ্যাঁ নরবই আছে, ডিম কারা পারছে?
হ্যাঁ না মাদি বয়ে আছে। মাদি।
মাদি পারছে।
হ্যাঁ
তাহলে মাদি আমার মারে না, নরে মারে কে? বন্ধুরা দেখেন এই যে নটটা হচ্ছে অ্যালমন্ড কালার, ডিম কিন্তু একটা পারছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা আরেকটা ডিম কমপ্লিট হওয়ার পর দুটো ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
কত পড়বে দাম?
একদম 1200।
একদম এক রেট, মাত্র 1200 টাকায় পেয়ারটা বন্ধুরা নিতে পারবে, দেখতে পাচ্ছেন।
1200।
হ্যাঁ, ড্যানিশ কবুতর ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন কত শুভ?
1200 একদম।
একদম 1200, 200 টাকা কমান জানা।
হ্যাঁ। না না না।
একদম এক রেট বন্ধুরা, মাত্র 1200 টাকায় নিতে পারবেন ডিম সহকারে। এখানে রয়েছে বন্ধুরা একজোড়া বোল্ডার, হ্যাঁ একজোড়া বোল্ডার সাইজের শোকিং রয়েছে মাশাআল্লাহ। একটা হচ্ছে আপনার মাক্সি কালার, এটা মাদি, আর যেটা নর দেখতেছেন এই যে ডানেরটা, এটা হচ্ছে মিলিবার কালার আলহামদুলিল্লাহ। এই পেয়ার কি ফুল রানিং না?
হ্যাঁ রানি।
এটার বন্ধুরা আমি নিজে কিন্তু সাক্ষী, গত ভিডিওর বা দুই ভিডিওর আগের ভিডিওতে কিন্তু এটার বাচ্চাগুলো সেল করা হয়েছে আলহামদুলিল্লাহ। সে বাচ্চাগুলো কিন্তু আমি ভিডিও করছিলাম। তো এখানে কিন্তু রানিং বা অন রানিং বলার কিছু আবশ্যক নাই। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছে শুভ?
4000 একদম।
একদম এক রেট 4000 টাকা। দামাদাম চলবো?
না না
দামাদামি চলবে না বন্ধুরা। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, দেখতে পাচ্ছেন নটটা ডাকতে আছে মেনলি, এই যে দেখেন মাশাল্লাহ, একদম কিন্তু সেই সাইজ, হ্যাঁ সেই সাইজ মাশাল্লাহ। এই পেয়ার আজকে নিতে পারবেন একদম এক রেট 3000। 3000 না 4000ই, ঠিক আছে, কমলো না, মাত্র 4000 টাকায় নিতে পারবেন।
না না 4000।
বন্ধুরা চরকির মতো ঘুরতে আছে, খুবই ঘুরা ঘুরতে আছে। সবাই কি কবুতর?
মুন্ডি।
মন্ডি, তুমি চিনো মন্ডি কবুতর ঘুরতে আছে?
হ্যাঁ
এটা হচ্ছে নর না, আর যেটা বামে আছে এটা মাদি।
হ্যাঁ মাদি। এটা বাচ্চা আছে সাথে, ওখানে আমি দেখাবো পরে।
বাচ্চা কো দেখাইবো পরে, আর যেটা আলাদা দিবা ওটা আলাদা দিবা, ঠিক আছে।
হ্যাঁ
এই পেয়ারা কত পড়বো?
6000 একদম।
6000 একদম, দাম দাম চলবো না বন্ধুরা।
না
একদম পিওর ব্ল্যাক কালার, কালোর মধ্যে কালো যেটা বলা হয়, এই পেয়ারটা ব্ল্যাক কালার মন্ডি রানিং পেয়ার। নটটা ডাক্তার আছে, এটা কিন্তু একটা বেবি আছে, বেবিটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। সেই বেবিটা আমরা আলাদা করে দেখানোর চেষ্টা করব, যাদের লাগে ওটা নিতে পারবেন। আর যারা এই রানিং পেয়ারটা নিতে চান, দাম কত পড়বে?
6000।
6000 টাকা, একদম ফিক্স না, একদম এক রেট, মাত্র 6000 টাকায় এই চমৎকার ব্ল্যাক কালার মন্ডি জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ
সাইজটা একটু দেখাই বন্ধুরা, মন্ডি সিস্টেম যদি আবার সাইজ না দেখায় আবার মাইন্ড করবেন। এই যে দেখতে পাচ্ছেন, আসলে নরের সাইজ আমি কেমনে দেখাই, তো ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাবো। ডাক্তার হাত দিলে কিছু করেনি, ঠিক ঠিক ঠিক, মাত্র 6000 টাকায় বন্ধুরা নিতে পারবেন। শুভ, এটা কি?
মাদি কবুতর একটা মন্দিরের বাচ্চাটা।
ওই যে যে কইলা ওইটা ঘরে থেকে এটা আইছে, একটা সিঙ্গেল না বন্ধুরা, ওই ঘরে থেকে এটা আসছে, এটা মাদি হয়েছে না?
হ্যাঁ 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 6000।
কয় ফেদার? 6 ফেদার মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমক। একটু আমি একটু নামাই দিই, আসলেও নামাই দেবো কি, এটা দাঁড়িয়ে থাকলেও কিন্তু বসার মতোই দেখা যায়, যেহেতু কোয়ালিটি ভালো, পা হয়েছে ছোটো একদম। এই যে দেখেন পেয়ারটা, এটা 6 ফেদারের বাচ্চা কবুতর, মাদি হয়ে গেছে।
হ্যাঁ 2000 একদম 2000।
এটা কত পড়বো? একদম এক রেট 2000 টাকা। এটা নিতে পারো বন্ধুরা, মাদি হয়ে গেছে দেখেন। এদের একটা মাদি সংগ্রহ করে রাখতে পারেন, যেহেতু 6 ফেদার চলতেছে মোটামুটি।
আর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একসাথে ফিক্স দাম 7000।
ফিক্স দাম 7000, মানে ওই পেয়ারটা 6000 টাকা ছিল, ওটা বাপ মা প্যারেন্টস, তাই না? যারা এটা এক্সট্রা নিবে তাদের জন্য 2000 টাকা, আর যারা একসাথে নিব তাদের জন্য 7000 টাকা।
হ্যাঁ, তার জন্য 7000 টাকা।
ঠিক আছে, ওকে, thank you. শুভ, এখানে দেখতেছি আমরা এক জোড়া চরেরা কবুতর, স্প্যানিশ চরেরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে হাত দিয়ে কি ধরে রাখছো এটা? হ্যাঁ, এটা এই যে মধ্যে পার্টিশন দিছ না কবুতর।
হ্যাঁ
আসলে বন্ধুরা বেশি তো, যার কারণে একটু সমস্যা হয়, 24-24 খাঁচা পার্টিশন দিয়ে রাখা হয়েছে। তো এই পেয়ারটা কিন্তু আমরা গত ভিডিওতে দেখাইছিলাম, এটা সেল হয়ে গেছে না? এটা সেল হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ, সেল হয়ে গেছে।
তো এই পেয়ারটা আজকে সেল হবে।
হ্যাঁ,
স্প্যানিশ চরেরা বন্ধুরা ফুল রয়েছে আলহামদুলিল্লাহ। ডানাটা হচ্ছে নর, ডাক্তার বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
একদম 3000।
একদম এক রেট 3000 টাকা না?
3000।
দামাদাম চলবো?
না,
দামাদাম চলবে না বন্ধুরা। এই চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকায়। স্প্যানিশ চরেরা কবুতর রানিং পেয়ার মাত্র 3000 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কি কবুতর? হ্যাঁ, মডার্না কবুতর বন্ধুরা। কালারটা কি অ্যান্ডালুজিয়ান মধ্যে, মাশাআল্লাহ, মানে দেখার মতো, ভালো লাগা ভালোবাসার মতো এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। এটা কি রানিং হয়েছে শুভ?
হ্যাঁ রানিং।
রানিং,
না রানিং না, পুরোপুরি নিউরাল।
পুরোপুরি নিউ মডেল। বাচ্চা বলা বন্ধুরা, কয় ফেদারে আছে তাহলে নিউ মডেলটা?
9000।
9 ফেদার। এটা কত পড়বো?
2000 একদম।
একদম 2000। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আসলে আমি খাঁচাটা একটু উপরে তো বন্ধুরা, আমি ফেদারটা একটু দেখাতে চাইছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলা, মানে এটা পুরা বডি আপনি সীসা কালার, একবার পুরা বডি আগা থেকে মাথা পা থেকে একবারে এই পর্যন্ত একদম, মানে যেদিকে ঘুরাইবেন সেদিকেই হচ্ছে আপনার সীসা অ্যান্ডালুজিয়ান কালার। এই কালারটা কিন্তু মানে খুবই লাইক করে মানুষ। তো এটা হচ্ছে মডার্না কবুতর, 9 ফেদারে না?
হ্যাঁ,
9 ফেদারে কি নর না মাদি?
মাদি
মাদি। এটা কত পড়বো?
2000।
2000। একদম এক রেট, মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000 টাকা।
2000।
যারা আরও ভালোভাবে দেখতে চান, ফরহাদ ভাইয়ের নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, কি মতো ডাইরেক্ট ভিডিও কলে দেখে নেবেন ইনশাল্লাহ, মাত্র 2000 টাকা। সবাই এগুলো কি দেখাইতেছ?
মুন্ডি।
মন্ডি হোয়াইট কালার, সাদা কালার যাকে বলা হয় বাংলায় না?
হ্যাঁ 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 রানি।
এটা কি রানিং পিয়ার? আন্ডা বাচ্চা করছে।
হ্যাঁ,
ডানেরটা বন্ধুরা মাদি দেখতেছেন, বামেরটা হচ্ছে নর কবুতর, ফুললি রানিং। এই বিয়ারটা কত পড়বো?
4500 একদম।
কম টম দাও।
না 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 না, একদম।
হ্যাঁ, হালকা একটা আমি কিন্তু মানে কম না, এটা কমে যাচ্ছে বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান, হোয়াইট কালারের মধ্যে মন্ডি রানিং পেয়ার, হাঁসের মতো দেখা যায় না। এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 4000 টাকা না?
হ্যাঁ, 4500।
হ্যাঁ, এই 4000 কিন্তু কইছো তুমি, 4500 হয়।
না, 4500 হয়েছে।
4500 টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন, মাত্র 4500। দেখেন বিগ সাইজের মন্ডি ফুললি রানিং, মাত্র 4500।
শুভ, এগুলো কি?
Danish beauty.
হ্যাঁ, Danish beauty.
Danish beauty.
এর কি নতুন কোনো জাতের নাম নাকি?
হ্যাঁ। না।
মানে দুইটা ড্যানিশ, একটা হচ্ছে বিউটি, ড্যানিশ বিউটি বন্ধুরা।
হ্যাঁ, এগুলো সবই নর, সবই নর।
কি সবই নর, রানিং নর।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখেন ওর চেহারাটা, আর দেখলে কিন্তু আমার হাসি উঠে, ঠিক আছে? এই কারণে মাঝে মাঝে আজকে ভিডিওতে আমার হাসি পাইতেছে। তো সবটি নর, সবটি হচ্ছে রানিং নর, দুটো হচ্ছে কালো ড্যানিশ, একটা হচ্ছে বিউটি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কোনটা কেমনে কি না প্যাকেজে?
প্যাকেজে 2000 একদম।
প্যাকেজে তিনটা কত? মাত্র 2000।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু ড্যানিশের একটু চোখের গিয়ার দেখাই, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, যেমন দেখতেছেন তেমন কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তিনটা হচ্ছে রানিং নর, হ্যাঁ, দুটা হচ্ছে আপনার ড্যানিশ, একটা হচ্ছে বিউটি। এই তিনটা রানিং নর যারা নেবেন আজকে দাম কত পড়বো? 2000।
হ্যাঁ।
কম দাম আছে, 1500 আছে।
না না না, একটা কম নাই।
500 টাকা পিস দিলে তিন পাঁচা কিন্তু 1500 টাকা হয়, একদম মানে লেভেলের মধ্যে সুন্দর হয়।
না না না, চলবো না এগুলো, একদম চলবো না।
চলবো না বন্ধুরা, কিছু করার নাই। মাত্র 2000 টাকা আজকে নিতে পারবেন 3 পিস কবুতর রানিং নর, মাত্র 2000 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে 2 পিস কবুতর রয়েছে। আর এটা কিন্তু বন্ধুরা দুইটা দুই বিটের কবুতর। এই যে হোয়াইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শৌকিংয়ের মধ্যে, এটা হচ্ছে নর। আবার স্টেজের মডেল না, এটাও কিন্তু নর, মানে হ্যাঁ দুইটাই নর কবুতর, ঠিক আছে।
দুইটাই নর।
তো দুইটার দাম কত পড়বো?
3000 একদম।
3000, একদম 3000।
হ্যাঁ
আর ভেঙে নিতে চাইলে কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে না। কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া কবুতর রয়েছে। আজকে লাহোরি কবুতর পেয়ে যাবেন অ্যাকচুয়ালি সিরাজি কবুতরের দামে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, তবে রেড কেটে কিন্তু আমাদের একদম গাঢ় একটা রেড, মানে গাঢ় হওয়ার পরে মানে কালা কালা রূপ ধরছে, ঠিক আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ বন্ধুরা, এটা কি রানিং পেঁয়াজ? শুভ রানিং পেঁয়াজ।
হ্যাঁ, রানিং।
সামনে ডাক্তার, সেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এইবার কত পড়বো?
1500।
1500।
হ্যাঁ।
তাহলে আমি চলবো একদম 1500, একদম 1500।
না না না, চলবো না। হ্যাঁ।
বন্ধুরা এই চমৎকার জোড়াটা নিতে পারেন, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন পিছনে একটা নর, সামনেটা মাদি। আজকে জোড়া নিতে পারেন মাত্র 1500 টাকা, না মাত্র 1500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল, এক জোড়া বললে ভুল হবে বন্ধুরা, যেহেতু সিঙ্গেল কবুতর। এটা হচ্ছে রেড কালারের মধ্যে স্প্যানিশ গড়গড়ে পোডার কবুতর। এটা হচ্ছে কি নর না মাদি? শুভ নর কবুতর।
নর।
এটা কত পড়বো?
1500 একদম,
একদম এক রেট 1500 টাকা না বন্ধুরা। স্প্যানিশ গড়গড়ে পোটার কবুতরের রানিং নর। হ্যাঁ একটু দেখাই দেই, এই আস্তে আস্তে চোখটা দেখাই দেই বন্ধুরা, এই দেখতে পাচ্ছে মার্শাল্লাহ। তো এই নটটা আজকে নিতে পারবেন মাত্র কত? 1500, মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন।
1500।